পর্যাবরণ দিবস পালন করা হচ্ছে। পাশাপাশি আজকের অমৃতা দেবীর বলিদান দিবস, বিশেষ করে অমৃতা দেবীর এই বলিদান দিবসকে স্মরণীয় করা রাখার উদ্দেশ্যে আমরা সারা ভারতবর্ষব্যাপী বিএমএস এর উদ্যোগে এবং রাষ্ট্রবাদী স্বয়ংসেবকের উদ্যোগে সারা ভারতবর্ষব্যাপী পর্যাবরণ অনুষ্ঠান পালন করা হচ্ছে। অমৃতা দেবী তৎকালীন যে সে রাজা, সে রাজা বৃক্ষ কাটার জন্য আদেশ দিয়েছিলেন। অমৃতা দেবী বৃক্ষ না কাটার জন্য উনি সেখানে নিজেকে গাছ দড়িয়ে জড়িয়ে ধরেছিলেন, কিন্তু ওনাকে হত্যা করা হয় রাজার আদেশে। এবং তার তিন তিনটে মেয়ে তারাও গাছকে জড়িয়ে ধরে তারা নিজেকে বলিদান দিয়েছেন। তাতে উদ্বুদ্ধ হয়ে এই গ্রামের তিনশো তেষট্টি জন মহিলা সেইভাবে বৃক্ষকে জড়িয়ে ধরে ওনারাও বলিদান, রাজা তাদেরকেও বলি মানে হত্যার হত্যার জন্য তাদেরকেও আদেশ দেন প্রজাদের, সৈন্যদের, সেখানে বলিতা। এই দিনটি সারা ভারতবর্ষের সারা ভারতবর্ষব্যাপী অতীব দুঃখের এবং মর্মান্তিক বিষয় হিসাবে আমরা বিবেচনা করি এবং অমৃতা দেবীর এই বলিদান দিবসকে পাথেয় করে রাখার জন্য আমরা ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে আজকে রাজ্যের বিভিন্ন জেলায় এবং সারা রাষ্ট্রব্যাপী উদ্যোগ গ্রহণ করা হচ্ছে পর্যাবরণ দিবস। সেখানে থাকছে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করা, পানীয় জল সংরক্ষণ করা, জল সংরক্ষণ করা, স্বচ্ছ ভারত রাখা এবং বৃক্ষরোপণ রাখা। পাশাপাশি বৃক্ষকে পরিচর্যা করা আমাদের পাথেয়। আমরা গাছ লাগিয়ে গেলাম, বৃক্ষরোপণ করলাম, কিন্তু পরবর্তী সময় তার পরিচর্যা হলো না, সেটাকেও লক্ষ্য রাখতে হবে। আগামী দিনে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে তা থেকে আমাদের উদ্ধার পেতে হলে এই বৃক্ষরোপণ অত্যন্ত অত্যাবশ্যক এবং সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাখার জন্য পলিথিন থেকে আরম্ভ করে যেগুলো আমি বললাম সেগুলো আমাদের পালন করা উচিত এবং সেটাকে মান্যতা দিয়ে সবাই একটা সুন্দর ভারত তৈরি করার জন্য, স্বচ্ছ ভারত, সুন্দর ভারত, পরিবেশ, সুন্দর পরিবেশ পরিবেশ করার জন্য আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান করছি এবং সবাইকে আজকের দিনে ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন এবং গুরুজনদের আমি বিনম্র প্রণাম জ্ঞাপন করছি।